ঘনিয়ে এসেছে গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টির আসর, আর মাত্র একদিন সময় বাকি আছে। তারপরে আগামী সাতাশ নভেম্বর ভোর পাঁচটায় লাহোর কালান্দার্স বনাম গায়ানা আমাজন ওয়ারিয়র্সের ম্যাচ দিয়ে শুরু হতে যাচ্ছে আসন্ন গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টির এই প্রথম আসর, যেখানে পাঁচটি দেশের পাঁচটি ফ্র্যাঞ্চাইজ লিগ অংশগ্রহণ করছে: Lahore Qalandars, Guyana Amazon Warriors, Victoria cricket club, Hampshire Hawks এবং বাংলাদেশের রংপুর রাইডার্স। এই পাঁচ দলের অংশগ্রহণে এই টুর্নামেন্টটি যদি আমরা গায়ানার হিসাবে বলি, অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজের গায়ানার হিসাবে ছাব্বিশ নভেম্বর থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত হবে, আর বাংলাদেশ হিসাব করলে সাতাশ নভেম্বর থেকে সাত ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে। এখানে দুটা সময় হওয়ার কারণ হচ্ছে যে এখানে আমাদের এই গায়ানার সাথে বাংলাদেশের সময়ের পার্থক্য আছে দশ ঘন্টার একটা ডিফারেন্স। আমরা তাদের থেকে দশ ঘন্টা এগিয়ে। উদাহরণস্বরূপ যদি গায়ানাতে এই মুহূর্তে দুপুর বারোটা বেজে থাকে, তাহলে সেটা বাংলাদেশে বাজে রাত দশটা, যার কারণে এই সময়ের পার্থক্যের কারণে কিন্তু শিডিউল একটু উলটপালট হয়ে আছে। আমরা যদি গায়ানার হিসাবে টাইমগুলো ধরি, অথবা যে অফিসিয়াল সূচি যেটা প্রকাশ করেছে গায়ানা, সেখানে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে ছাব্বিশ নভেম্বর একটি, সাতাশ নভেম্বর একটি, উনত্রিশ নভেম্বর একটি, ত্রিশ নভেম্বর একটি, এক ডিসেম্বর দুটি ম্যাচ, তিন ডিসেম্বর একটি, চার ডিসেম্বর একটি, পাঁচ ডিসেম্বর দুটি ম্যাচ, তারপর ছয় ডিসেম্বর ফাইনাল ম্যাচ। আর বাংলাদেশ হিসাব করলে এই টাইমটা উলটপালট হয়ে যাবে। বাংলাদেশ হিসাবে সাতাশ নভেম্বর একটি ম্যাচ, আঠাশ নভেম্বর একটি, ত্রিশ নভেম্বর দুটি ম্যাচ হবে সকাল এবং রাতে, তারপর এক ডিসেম্বর একটি ম্যাচ, দুই ডিসেম্বর একটি ম্যাচ, চার ডিসেম্বর একটি ম্যাচ, তারপর পাঁচ ডিসেম্বর দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে সকাল এবং রাতে, তারপর ছয় ডিসেম্বর একটি ম্যাচ অনুষ্ঠিত হবে এবং সাত ডিসেম্বর ভোর পাঁচটার সময় ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। তো যেহেতু আমরা বাংলাদেশি থেকে যারা খেলা দেখবো তাদের বাংলাদেশি সময়টা জানাটাই জরুরি, আমাদের ওখানকার সময় জেনে আমাদের লাভ নেই। তাই এই ভিডিওতে যেই সূচিটা বলবো সেটা সম্পূর্ণ বাংলাদেশের স্থানীয় সময় হিসাবে যে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে, কোন কোন টাইমে, কোন কোন তারিখে, কি কি বারে, সেটি আমি এই ভিডিওতে কথা বলবো। যেখানে রংপুর রাইডার্সের অবশ্যই চারটি ম্যাচের সূচিত রয়েছে। রংপুর রাইডার্সের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে আঠাশ নভেম্বর, এক ডিসেম্বর, পাঁচ ডিসেম্বর এবং ছয় ডিসেম্বর। সেটি তো আমি পর্যায়ক্রমে বলবো। বাংলাদেশ থেকে কিন্তু তানজিম হাসান সাকিব খেলবে গায়ানা আমাজন ওয়ারিয়র্সের হয়ে, তার দলের সূচিটাও বলবো। তো একে একে শুরু করি। তো যারা অলরেডি সূচি দেখে ফেলেছেন, গায়ানার যে সূচিটা, অর্থাৎ যেটা অফিসিয়ালি যারা এই আয়োজকরা ঘোষণা দিয়েছে, সেই সূচির সাথে আমার সূচি মিলবে না, কারণ আমি বাংলাদেশের সূচিটাই আপনাদের সামনে প্রেজেন্ট করব। তো উদ্বোধনী ম্যাচে আগামী সাতাশ নভেম্বর ভোর পাঁচটায় মুখোমুখি হবে গায়ানা আমাজন ওয়ারিয়র্স বনাম লাহোর কালান্দার্স। তারপর দিন আঠাশ নভেম্বর ভোর পাঁচটার সময় মুখোমুখি হবে Hampshire Hawks versus Rangpur Riders, এটি রংপুর রাইডার্সের উদ্বোধনী ম্যাচ। তারপর একদিন বিরতির পর আগামী ত্রিশ নভেম্বর ভোর পাঁচটায় মুখোমুখি হবে গায়ানা আমাজন ওয়ারিয়র্স এবং ভিক্টোরিয়া ক্রিকেট ক্লাব। একই দিন ত্রিশ নভেম্বর রাত আটটার সময় মুখোমুখি হবে Hampshire Hawks versus Lahore Qalandars. তারপর ডিসেম্বর মাসের এক তারিখ, এক ডিসেম্বর রাত আটটায় মুখোমুখি হবে রংপুর রাইডার্স এবং ভিক্টোরিয়া ক্রিকেট ক্লাব। তারপর দুই ডিসেম্বর ভোর পাঁচটায় মুখোমুখি হবে গায়ানা আমাজন ওয়ারিয়র্স এবং হ্যাম্পশায়ার হক্স। তারপর চার ডিসেম্বর ভোর পাঁচটায় মুখোমুখি হবে, মাঝখানে তিন ডিসেম্বর বিরতি একদিন, চার ডিসেম্বর ভোর পাঁচটায় মুখোমুখি হবে Victoria cricket club versus Lahore Qalandars. তারপর পাঁচ ডিসেম্বর দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে, ভোর পাঁচটায় মুখোমুখি হবে Guyana Amazon Warriors versus Rangpur Riders এবং রাত আটটায় মুখোমুখি হবে Hampshire Hawks versus Victoria cricket club. ছয় ডিসেম্বর ভোর পাঁচটায় মুখোমুখি হবে লাহোর কালান্দার্স এবং রংপুর রাইডার্স। এটি হতে যাচ্ছে প্রথম রাউন্ডের শেষ ম্যাচ। তারপর পয়েন্ট টেবিলের শীর্ষ দুই পজিশনে থাকা ফার্স্ট প্লেস এবং সেকেন্ড প্লেস মধ্যকার ফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হবে আগামী সাত ডিসেম্বর ভোর পাঁচটায় বাংলাদেশ সময়। বাংলাদেশ থেকে আমাদের দল রংপুর রাইডার্সের খেলা দেখাটা খুবই টাফ হয়ে গিয়েছে, কারণ তার তাদের চারটি ম্যাচের মধ্যে তিনটি ম্যাচই ভোর পাঁচটায় শুরু। এর মধ্যে আঠাশ নভেম্বর ভোর পাঁচটায় রংপুর রাইডার্সের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে হ্যাম্পশায়ার হক্সের সাথে। তারপর দ্বিতীয় ম্যাচটা আমাদের জন্য দেখাটা খুবই সহজ, কারণ রংপুর রাইডার্সের দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী এক ডিসেম্বর রাত আটটায় ভিক্টোরিয়া ক্রিকেট ক্লাবের সাথে। তারপর আবার শেষ দুই ম্যাচ আবার দেখাটা খুবই মুশকিল, আগামী পাঁচ ডিসেম্বর ভোর পাঁচটায় তারা মুখোমুখি হবে গায়ানা আমাজন ওয়ারিয়র্সের এবং পরদিনই ছয় ডিসেম্বর ভোর পাঁচটায় মুখোমুখি হবে তারা লাহোর কালান্দার্সের। তাই এই চার ম্যাচের মধ্যে একটি ম্যাচ রাত আটটায়, সেটি হচ্ছে এক ডিসেম্বর ভিক্টোরিয়া ক্রিকেট ক্লাবের বিপক্ষে, আর তিনটি ম্যাচে ভোর পাঁচটায় মুখোমুখি হবে তারা আগামী আঠাশ নভেম্বর, পাঁচ ডিসেম্বর এবং ছয় ডিসেম্বর যথাক্রমে হ্যাম্পশায়ার হক্সের বিপক্ষে, গায়ানা আমাজন ওয়ারিয়র্সের বিপক্ষে এবং লাহোর কালান্দার্সের বিপক্ষে। আর যারা রয়েছেন তানজিম সাকিবের ফ্যান, যারা তানজিম সাকিবের টিম অর্থাৎ গায়ানা আমাজন ওয়ারিয়র্সের ম্যাচগুলোর আপডেট জানতে চান, গায়ানার সবগুলো ম্যাচ বাংলাদেশ সময় ভোর পাঁচটায়, তারা সাতাশ নভেম্বর ভোর পাঁচটায় প্রথম ম্যাচ খেলবে লাহোরের সাথে, তারপর তারা ত্রিশ নভেম্বর ভোর পাঁচটায় খেলবে ভিক্টোরিয়া ক্রিকেট ক্লাবের সাথে, তারপর দুই ডিসেম্বর ভোর পাঁচটায় খেলবে হ্যাম্পশায়ার হক্সের সাথে এবং সবশেষ তারা পাঁচ ডিসেম্বর ভোর পাঁচটায় খেলবে রংপুর রাইডার্সের বিপক্ষে। সবচেয়ে বড় ম্যাচ আমি মনে করি আমাদের দেশের প্রেক্ষাপটে গায়ানা আমাজন ওয়ারিয়র্স এবং রংপুর রাইডার্স, যেখানে রংপুর রাইডার্স আমাদের তো দেশীয় ক্লাব তো আছেই, সেখানে তানজিম সাকিব খেলবে রংপুর গায়ানা আমাজন ওয়ারিয়র্সের হয়ে। সেই ফাইটটা দেখার জন্য খুবই মুখিয়ে আছি। অলরেডি বাংলাদেশের দল রংপুর রাইডার্সের পুরো স্কোয়াড সেখানে অবস্থান করছে, নয় জন লোকাল এবং ছয় জন বিদেশি ক্রিকেটারকে নিয়ে পনেরো সদস্য একটি স্কোয়াড সাজিয়েছে রংপুর। অন্যদিকে তানজিম হাসান সাকিবও শক্তিশালী দল গায়ানা আমাজন ওয়ারিয়র্সের হয়ে আছে, যেখানে মঈন আলী, ইমরান তাহিরের মতো, ডোয়েন প্রিটোরিয়াসের মতো, শাই হোপের মতো ক্রিকেটাররা রয়েছে। তো দেখা যাক কি হয়। আর এখন যদি আসি যে কোন কোন চ্যানেলে খেলাগুলো দেখা যাবে বা কি কি উপায়ে খেলাগুলো দেখা যাবে, বাংলাদেশ থেকে ম্যাচগুলো দেখতে পারবেন টি স্পোর্টস টিভিতে সম্প্রচার করবে, পাশাপাশি টি স্পোর্টস অ্যাপেও খেলা দেখা যাবে এই সম্পূর্ণ global super league T twenty ম্যাচগুলো। এছাড়াও দেশের বাইরে থেকে যারা দেখতে চায়, অস্ট্রেলিয়া থেকে ফক্স স্পোর্টস খেলা দেখাবে, ক্যারিবিয়ান থেকে রুশ খেলা দেখাবে, গায়ানা থেকে দেখাবে এনসিএন, টিবিজি এবং ই নেটওয়ার্কস, ইন্ডিয়া থেকে দেখাবে সনি এবং ফ্যানকোড, পাকিস্তান থেকে খেলা দেখাবে এ স্পোর্টস এবং ট্যাপমেড, নেপাল থেকে খেলা দেখাবে স্ট্রাইকস স্পোর্টস, নিউজিল্যান্ড থেকে খেলা দেখাবে Sky Sport New Zealand, United Kingdom থেকে খেলা দেখাবে টিএনটি স্পোর্টস এবং ইউএস এবং কানাডা থেকে খেলা দেখা যাবে উইলো টিভির মাধ্যমে। তো এই হচ্ছে গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টিতে আসন্ন যে আসর শুরু হবে উদ্বোধনী ম্যাচ আগামী পরশু দিন সাতাশ নভেম্বর ভোর পাঁচটায় মুখোমুখি হবে লাহোর কালান্দার্স এবং গায়ানা আমাজন ওয়ারিয়র্স। আর রংপুর রাইডার্সের প্রথম ম্যাচটা আমরা দেখতে পারবো আগামী আঠাশ নভেম্বর ভোর পাঁচটায় প্রতিপক্ষ হ্যাম্পশায়ার হক্স ইংল্যান্ডের ক্লাবের সাথে। তো ভালো কিছুর প্রত্যাশা রেখে রংপুর রাইডার্স দলকে শুভকামনা জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আর যারা যারা রংপুর রাইডার্স রিলেটেড এবং global super league T twenty related আমার ভিডিওগুলো দেখেননি তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা দেখে নেবেন। পাশাপাশি আমি এই পাঁচটি দল যারা যারা অংশগ্রহণ করে পাঁচ দলের সবার স্কোয়াড নিয়ে একটি ভিডিও করবো। অলরেডি রংপুরের স্কোয়াড নিয়ে ভিডিও করেছি, গায়ানার স্কোয়াড নিয়ে ভিডিও করেছি, এবার বাকি তিনটি দলের স্কোয়াডে কারা নিয়ে একটি ভিডিও করব। পাশাপাশি পরশুদিন ভোর পাঁচটায় তো ম্যাচ, রংপুরের ম্যাচের আগে আমি কথা বলবো রংপুর রাইডার্সের একাদশটি কীরকম হতে পারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।